আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। দুই হাজার পঁচিশশো টাকার পাকিস্তানি মুসলিম কটন লেজার কাট থ্রি পিস পেয়ে যাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে, হোলসেল দামে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই থ্রি পিস গুলো নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, বিজনেস পয়েন্ট মার্কেটটা খেয়াল রাখবেন। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, এগুলো পাকিস্তানি মুসলিম কটন লেজার কাট থ্রি পিস, এগুলো দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি হয়। এটা দোপাট্টা গুলো দেখলে আপনি খুশি হয়ে যাবেন। এই যে দেখেন নিচের প্যানেলটা সম্পূর্ণ লেজার কাট করে দেওয়া আছে, খুবই এক্সক্লুসিভ কালেকশন। দোপাট্টা গুলা দেখেন মাশাল্লাহ, দেখার মতো দোপাট্টা, আড়াই হাত বহরের পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা অর্ধেক দামে পেয়ে যেতেছেন। দুই হাজার পঁচিশশো টাকা থ্রি পিস অর্ধেক দামে মাত্র বারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। মাথা নষ্ট করা কালেকশন দেখেন, এই থ্রি পিস হারাই গেলে পাইবেন না। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। দেখেন দুই হাজার পঁচিশশো টাকার laser cut cotton party dress মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, কেউ মিস করেন না এইসব ড্রেস। তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করবেন। ইমরান ভাই অন্য ডিজাইন একটু ফোকাস ভালো হয়। হ্যাঁ এই যে দেখেন, দেখছেন মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দুই হাজার পঁচিশশো টাকার laser cut cotton party dress মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। যারা আমাদের দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। এগুলোতে বললাম যে পুরাটা বডির ভিতরে কাজ আছে, হাতার ভিতরে লেজার কাট করে দেওয়া আছে, গলাতে ডিজাইন করে দেওয়া আছে, এমনকি প্যানেলও খুব সুন্দর করে করে দেওয়া আছে, এমনকি ওড়নাতেও লেজার কাট করে দেওয়া আছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো এক্সক্লুসিভ কালেকশন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অর্ধেক দামে পেয়ে যেতেছেন। দুই হাজার পঁচিশশো টাকা laser cut cotton party dress মাত্র বারোশো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। দেখছেন ড্রেস গুলা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিন। দেখেন তো এই যে দোপাট্টাটা দেখেন কাটওয়ার্ক করে দেওয়া আছে, আবার মাঝে এমব্রয়ডারিও আছে, দেখছেন? মাথা নষ্ট করা কালেকশন, মাত্র বারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নিবেন। এগুলা দুই হাজার পঁচিশশো টাকা laser cut cotton party dress, মাত্র বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। দেখছেন ড্রেস গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাথা নষ্ট করা কালেকশন। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করবেন, শেষ হয়ে গেলে পাইবেন না, পরে আফসোস করবেন, ভাবতেছেন পরে নিবেন, এইসব ড্রেস শেষ হয়ে গেলে পাইবেন না। দেখেন মাত্র বারোশো পঞ্চাশ অফার প্রাইস, দুই হাজার পঁচিশশো টাকার laser cut muslin cotton party dress মাত্র বারোশো পঞ্চাশ। দেখছেন কালার গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন, খুবই এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন যারা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। ভিডিওটা যারাই দেখতেছেন একটু শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখবেন এই কারণেই, হয়তো আপনি ব্যস্ত টাইমে দেখতেছেন খেয়াল নাইকা, শেয়ার করে রাখলে পরে দেখে নিতে পারবেন। এই যে দেখেন মাত্র বারোশো পঞ্চাশ, দুই হাজার পঁচিশশো টাকার laser cut cotton party dress মাত্র বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন, যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসে বডিতে কাজ আছে, হাতাতে কাজ আছে, গলাতে কাজ আছে, এমনকি নিচের প্যানেলও লেজার কাট করে দেওয়া আছে। দেখছেন আর কি দিব বারোশো পঞ্চাশ টাকায়, এগুলা পঁচিশশো দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি হয়। এটা দোপাট্টাটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, দেখেন দোপাট্টাটা কাটওয়ার্ক করে দেওয়া আছে, এমনকি মাঝেও এমব্রয়ডারি করে দেওয়া আছে। দেখছেন খুবই এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলো দুই হাজার পঁচিশশো টাকার কটন পার্টি ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন, দেখছেন মাথা নষ্ট করা কালেকশন, না নিলে আফসোস করবেন শেষ হয়ে গেলে। এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ কালেকশন মাশাআল্লাহ, মাত্র বারোশো পঞ্চাশ, দুই হাজার পঁচিশশো টাকার muslin cotton laser cut cotton party dress মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন, সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। দেখেন ড্রেসগুলা মাশাল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি ঠিকানায় আইসা পারবেন, Samia fashion, Dhaka Islampur, business point মার্কেটটা খেয়াল রাখবেন। বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতেই, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। আসসালামু আলাইকুম।